রমাদানের শেষ দশকে একটা আমল করুন, 1000 মাস পর্যন্ত দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব পাবেন, 1000 মাস পর্যন্ত কোরআন খতম করার সওয়াব পাবেন, 1000 মাস আল্লাহর রাস্তায় টাকা দান করার সওয়াব আপনি পাবেন। আর এই আমলটা কোনো আমার কথা নয়, কাবা শরীফের ইমাম শায়খ সুদাইসি তিনি বিশ্ববাসীর জন্য এই চমৎকার আমলটা বর্ণনা করে দিয়েছেন, যে আমলটা আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব। একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, রমাদানের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো রমাদানের শেষ 10 দিন, কারণ এই 10 দিনের প্রত্যেক বেজুর রাতেই লাইলাতুল কদর, যেই রাত হাজার মাসের চেয়ে দামি, এই রাত রয়েছে। তা আমলটিও আপনাকে করতে হবে শেষ 10 দিনের প্রত্যেক বেজোর রাতে, অর্থাৎ 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত, এই রাতগুলোতে আমলটা আপনাকে করতে হবে। আসুন এখন সরাসরি আমরা এই আমলটা সম্পর্কে জেনে আসি। প্রিয় ভাই বোন, প্রত্যেক বেজোর রাতে আপনি দুরাকাত নামাজ আদায় করবেন। দুরাকাত নামাজ আদায় করলে কি হবে? কোনো না কোনো রাতে আপনার নামাজটা শবে কদরের মধ্যে পড়ে যাবে। আর শবে কদরের দাম আল্লাহ কোরআনে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের রাতের দাম হাজার মাসের চাইতেও দামি। তো আপনার দুরাকাত নামাজ হাজার মাস নামাজ পড়ার যে সওয়াব, এই সওয়াব আপনি পেয়ে যাবেন। প্রত্যেক বেজোর রাতে আপনি 10 টাকা হলেও আল্লাহর রাস্তায় দান করে দিবেন। দান করলে কি হবে? কোন না কোন রাত লাইলাতুল কদর হবেই বেজোর রাতে, এটা মিস নাই। তাহলে এই রাত হাজার মাসের চাইতে দামি। তো আপনি এই বেজোর প্রত্যেক রাতে 10টা টাকা দান করলে 1000 মাস প্রতি রাতে 10 টাকা দান করলে যে সওয়াব, এই সওয়াব আপনার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে, যেহেতু এই রাত হাজার মাসের চাইতে দামি। 3 নম্বর আমল হলো, প্রতি বেজোর রাতে আপনি 3বার সূরা ইখলাস পাঠ করবেন। কারণ 3বার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ তাআলা এক খতম কোরআনের সওয়াব দেওয়া হয়। তো প্রত্যেক বেজোর রাতে আপনি যখন 3বার সূরা ইখলাস পাঠ করবেন, তো কোনো না কোনো রাত শবে কদরের মধ্যে পড়ে যাবে। আর শবে কদরের রাত মানে হাজার মাসের চাইতে দামি। তাহলে হাজার মাস কোরআন খতম করলে যে সওয়াব, লাগাতার যেই সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবে। তো প্রিয় ভাই বোন, আমলটি কিন্তু খুবই সহজ। প্রত্যেক বেজুর রাতে দুরাকাত হলেও নামাজ পড়বেন, প্রত্যেক বেজুর রাতে 10 টাকা হলেও আল্লাহর রাস্তায় দান করবেন, প্রত্যেক বেজুর রাতে তিনবার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করবেন, তাহলে কিন্তু আপনি ১০০০ মাস নামাজ পড়ার সওয়াব পাবেন। ১০০০ মাস আল্লাহর রাস্তায় ১০ টাকা দান করে যে সওয়াব, সেই সওয়াব পাবেন। ১০০০ মাস কোরআন খতম করার যে সওয়াবটা, এই সওয়াবটা আপনি পেয়ে যাবেন। আর এই সওয়াব পাওয়ার সবচেয়ে সহজ যে রাস্তা সেটা হলো এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়া। শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিলে আপনার শেয়ারে যদি একটা মানুষ আমল করে, তাহলে সে আমল করে যত সওয়াব পাবে, আপনিও তত সওয়াব পাবেন। এই জন্য কাবার ইমাম শায়েখ সুদাইসি বলেছে, এই আমলের কথাগুলো সবার কাছে পৌঁছে দিবেন। এই জন্য দেরি না করে এখনই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।